নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি বিবেক উৎসবে। রানাঘাটে স্বাস্থ্যোন্নতি ময়দানে এই প্রথম বিবেক উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এক ঝাঁক তারকাদের নিয়ে শুরু হয়েছে বিবেক উৎসব। চারিদিকটা খুব সুন্দর আলোয় ঝলমল করছে, আর তার সাথে রয়েছে নতুনত্বের ছোঁয়া। তোমরা দেখতে থাকো, এক এক করে সবই আমি তোমাদের দেখাবো। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, প্রত্যেক দিন কিন্তু রয়েছে নতুন নতুন অনুষ্ঠান। বিবেক উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে স্বাস্থ্যোন্নতি ময়দানে। কোর্টমোড়ের খুব কাছেই এই স্বাস্থ্যোন্নতি ময়দান। যারা রানাঘাট থেকেই আসবে তাদের কিন্তু আবার নতুন করে চিনিয়ে দিতে হবে না। আর যারা রানাঘাটের বাইরে থেকে আসবে তাদের বলি, রানাঘাট স্টেশনে নেমে তোমরা কিন্তু টোটোকে বলতেই পারো যে স্বাস্থ্যোন্নতি ময়দানে যাব, সেখানে কিন্তু টোটোওয়ালা তোমাদের নামিয়ে দেবে। তাছাড়াও তোমরা 34 নম্বর জাতীয় সড়ক হয়েও কিন্তু আসতে পারো, একদম কাছে কোর্টমোড়ে নেমে তোমরা স্বাস্থ্যোন্নতি ময়দানে চলে আসবে বিবেক উৎসব দেখার জন্যে। 6ই জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত এই বিবেক উৎসব অনুষ্ঠিত হবে স্বাস্থ্যোন্নতি ময়দানে। কত সুন্দর করে সাজিয়েছে, কত নতুনত্বের ছোঁয়া রয়েছে তা দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো। এই বিবেক উৎসবে কোন কোন তারকা আসবে, কত তারিখে আসবে, সবই কিন্তু আমি তোমাদের এক এক করে বলে দেব। তার আগে বলি, এই উৎসবে 4 দিন টিকিট লাগবে। 100 টাকা, 200 টাকা, 300 টাকা কিন্তু টিকিট মূল্য। আর যারা সিজন টিকিট কাটতে চাও তারা কিন্তু 600 টাকায় পেয়ে যাবে সিজন টিকিট। 4 দিন তোমরা আসতে পারবে।
সুন্দর পুত্র যদি পারিস খোঁজ ধরে পাখি। রামকৃষ্ণ চোখ বুজে তাকান, দেখেন একটি কচুরিপানায় চাঁদ উঠির বাগান।
গেট থেকে ভেতরে এসেই দেখছি আঁকার প্রদর্শনী হচ্ছে পুরো মাঠ জুড়ে। না, আমি ভুল বললাম, শুধু আঁকার প্রদর্শনী নয়, হস্তশিল্প প্রদর্শনী বলা চলে। শিল্পীরা তাদের হাতের তৈরি জিনিসগুলি দিয়েই পুরো মেলাটি সাজিয়ে তুলেছেন। যেদিকে তাকাচ্ছি সেদিকেই কিন্তু শিল্পীরা তাদের নিখুঁত হাতের ছোঁয়ায় তৈরি করছেন বিভিন্ন জিনিস। যেমন তারা কখনো এই দেখুন, যেমন সুন্দর সুন্দর আঁকছেন বিবেকানন্দ বলুন, বিভিন্ন জিনিস, সেই রকমই হাতের তৈরি পুরো জিনিস দিয়েই কিন্তু পুরো মাঠটা সাজানো রয়েছে। মাঠের বিভিন্ন প্রান্তে শিল্পীরা বসে কিন্তু তাদের হাতের ছোঁয়ায় তৈরি করছেন বিভিন্ন ধরনের নতুন নতুন জিনিস। কোনটি ছেড়ে কোনটি দেখব বুঝে উঠতে পারছি না। এত সুন্দরভাবে তৈরি করছেন, এত সুন্দরভাবে আঁকছেন যে চোখ ফেরানো যাচ্ছে না।
যে এত মানুষ তাঁর কাছে এসেছেন, তাকে প্রণাম জানাচ্ছেন। উনি তো আপনাদেরই জন্য এসেছেন এবং এই অপরিসীম জ্ঞান সহ্য ৭১-এর স্মারক, ছোট্ট একটুখানি ফলের ঝুড়ি, সবকিছু আমরা তুলে দিচ্ছি। আসলে সেই ঝুড়িতে যেটুকু আছে আমাদের মধ্যে রয়েছে। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি অনেকক্ষণ ধরে রয়েছেন এবং অসম্ভব ধৈর্য সহকারে অপেক্ষা করছেন। আসলে সবটাই দেখছেন, শুনছেন, তা না হলে তো মানুষের প্রতিনিধি হওয়া। বিজ্ঞান প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়। মাননীয় মন্ত্রীর কাছে অনুরোধ করব।
কিন্তু বক্তব্য না শেষ হওয়া পর্যন্ত আমার বক্তব্য বলার অবকাশ থাকছে না বলে চুপ করে বসে আছি। কিন্তু এখনো পর্যন্ত সব থেকে শেষে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন স্বামী পণ্ডিতানন্দজি মহারাজ। তার আসতে বিলম্ব হয়েছে এবং আমারও বলবার অবকাশটা ততই বিলম্ব হয়েছে। কথা শুনতে চাই নিশ্চয়ই তার মুখ থেকেও। আজকের দিনটি একজন স্বামীজিকে আনতে হবে, মহারাজকে আনতে হবে। জেলখানার দপ্তর অর্থাৎ কারেকশনাল অ্যাডমিনিস্ট্রেশনের দপ্তরের মন্ত্রী ছিলাম। আমাদের আমেরিকার এই কথাটাই তিনি প্রমাণ করে দিয়েছিলেন, সারা বিশ্ব আজকে সকলে সকলের মধ্যে খুব বড়ভাবে আমাদের প্রকট হয়ে আছে স্বামী বিবেকানন্দ। আমরা বড়লোক লাভ নেই, আজকে সব থেকে বড় কথা হচ্ছে আমাদের স্বামী। আমরা শুধু ধর্মকে সহ্য করি না, সব ধর্মকে আমরা সত্য বলে বিশ্বাস করি। যে জাতি পৃথিবীর সব ধর্মের সব জাতির নিপীড়িত ও আশ্রয়প্রার্থী মানুষকে চিরকাল আশ্রয় দিয়ে বিবেকানন্দ আমাদের কাছে আমাদের সবথেকে বড় বিষয় যেটা আমাদের সবাইকে জানিয়ে দিয়েছেন। আমাদের সকলের বার্তা হচ্ছে আমাদের সকলের কাছে স্বামী বিবেকানন্দ আমাদের কাছে সবথেকে জিনিসটা আমাদের মনের মধ্যে ফুটে করে দিয়েছিলেন, সেটা হচ্ছে বার্তা হচ্ছে ভারত ভুলো না। আমাদের পিতা করতে চাইছেন যে নিজ জাতি ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, আমাদের আজকে উপবন আমার পার্থক্যের বারাণসী, বলো ভাই, ভারতের নেতৃত্ব, ভারতের কল্যাণ আমার কল্যাণ। সব থেকে বেশি বড় বিষয় হচ্ছে আমরা আমার সবাই আজকে এগিয়ে চলতে পারি এবং আমাদের সারা বিশ্বের কাছে আলোচনা সভায় যাদের উদ্যোগে আজকে আমরা এই আলোচনা সভায় উপস্থিত হয়েছি এবং যাদের উদ্যোগে আমরা এইটুকু কথা বলার অবকাশ আপনার উপস্থাপিত করতে সক্ষম হয়েছি, তাদেরকে নিয়েই আমরা বলতে পারি আমরা সবাই মিলে একসঙ্গে স্বামী বিবেকানন্দকে আমরা আমাদের বিবেক থেকে কোনোদিন মুছে ফেলতে যেন না পারি। ভালো থাকুন, নতুন বর্ষ আমাদের কাছে প্রাণবন্ত হয়ে উঠুক আজকের দিনটিকে নিয়ে। ধন্যবাদ।
কত সুন্দর হস্তশিল্প প্রদর্শনী হচ্ছে তা কিন্তু তোমরা দেখতেই পারলে। শুধু রানাঘাট নয়, রানাঘাটের বাইরের শিল্পীরাও এসে কিন্তু এই প্রদর্শনীতে যোগদান করেছেন। দেশ বিদেশের নামকরা শিল্পীরা তাদের হাতের কাজগুলি ফুটিয়ে তুলেছে এই উৎসবে আর এনেছে এই উৎসবে বিশেষ আকর্ষণ। কত সুন্দর আলোর প্রদর্শনী হচ্ছে তা কিন্তু তোমরা দেখতেই পারছো।
শুভ সন্ধ্যা। অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছি যে কখন আজকের এই অনুষ্ঠানটা শেষ করে বাড়ি যেতে পারবো, কিন্তু আমাদের সকলের বক্তব্য না শেষ হওয়া পর্যন্ত আমার বক্তব্য বলার অবকাশ থাকছে না বলে চুপ করে বসে আছি। কিন্তু এখনো পর্যন্ত সব থেকে শেষে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন স্বামী উর্জিতানন্দজি মহারাজ। তার আসতে বিলম্ব হয়েছে এবং আমারও বলবার অবকাশটা ততই বিলম্ব হয়েছে। তো সুতরাং অনেকেরই বক্তব্য শেষ করার পরে এখনো পর্যন্ত স্বামীজিকে বাদ দিয়েই আমাকে সে ধরতে হলো মাইক্রোফোনের আওয়াজ। তো আমার ইচ্ছা ছিল যে স্বামীজির কথাই শুনবো, দুটো কথা শুনতে চাই নিশ্চিত তার মুখ থেকেও। আজকের দিনটি এমন, রাকেশ আলী মনে পড়ে, একদিন আমার কাছে রাকেশ আলী এসে উপস্থিত যে স্বামীজির একটা মূর্তি উদ্বোধন করব, একজন স্বামীজিকে আনতে হবে, মহারাজকে আনতে হবে।
স্টেজে হচ্ছে বিচিত্রানুষ্ঠান, তারই একটি ঝলক তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। চলো এবার তোমাদের আমি এক এক করে বলে দেব কোন কোন তারকা আসছে এই বিবেক উৎসবে।
প্রত্যেক দিনই নামকরা তারকারা আসছেন এই বিবেক উৎসবে আপনাদের মনোরঞ্জন করার জন্য। চলুন তাহলে দেখে নিই কে কে আসছেন। 8ই জানুয়ারি আসছেন শ্রীকান্ত আচার্য ও পৌষালী ব্যানার্জি। 10ই জানুয়ারি আসছেন অঙ্কিতা ভট্টাচার্য ও স্নিগ্ধজিৎ ভৌমিক। 12ই জানুয়ারি আসছেন ব্রততী বন্দ্যোপাধ্যায়। 11ই জানুয়ারি আসছেন দি অনুপম রয় ব্যান্ড। 14ই জানুয়ারি আসছে ফসিলস ব্যান্ড। পুরো মেলাটি আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম। এবার চলো তোমরা দেখে নাও এই মেলায় কি কি খাবার তোমরা পেতে পারো। এখন যেহেতু শীতকাল, তাই নলেন গুড় কিন্তু খুব বিখ্যাত। সেই নলেন গুড়েরই বিভিন্ন ধরনের বিখ্যাত বিখ্যাত মিষ্টি, সন্দেশ, পাটিসাপটা, পিঠে তোমরা কিন্তু পেয়ে যাবে এই মেলাতেই। তারই একটি চমক দেখে নাও। মিষ্টির পরেই চলে এসেছি ভেলপুরির দোকানে। ভেলপুরি ছাড়াও কিন্তু তোমরা পেয়ে যাবে বকখালির ফিশ আইটেম। সুদূর বকখালির থেকে চলে এসেছেন এই ব্যক্তিরা, যারা এখানে একটি খুব সুন্দর দোকান দিয়েছেন, যেখানে তোমরা মাছের বিভিন্ন ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবে। চলো তারই একটি ঝলক তোমরা দেখে নাও, আর কি কি পাওয়া যাচ্ছে সেগুলোও কিন্তু তোমরা দেখে নাও। ফিশ ফিঙ্গার থেকে শুরু করে ভেটকি বাটার ফ্রাই, ওদিকে তোমরা পেয়ে যাবে গন্ধরাজ বাটার ফ্রাই, গন্ধরাজ চিকেন কাবাব। শুধু মাছের আইটেম নয়, এখানে তোমরা চিকেনেরও বিভিন্ন ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবে। এই দোকানটি কিন্তু বকখালির স্পেশাল একটি দোকান, যেখানে তোমরা বকখালির স্পেশাল স্পেশাল অনেক রকম মাছের আইটেম পেয়ে যাবে। তোমরা মেলায় এসে অবশ্যই এই দোকানটির থেকে খাবার কিনে খেতেই পারো আর টেস্ট করে দেখতে পারো সুদূর বকখালির এই দোকানটির খাবারগুলি কত ভালো। এখন যেহেতু শীতকাল, তাই চা কিন্তু সকলেরই ভীষণ পছন্দের। এটি কিন্তু একটি চায়ের দোকান, যেখানে তোমরা সুন্দর সুন্দর মাটির ভাঁড়ে চা পেতে পারো। যারা মাটির ভাঁড়ে চা খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই ট্রাই করবে। এখানে পাওয়া যাচ্ছে চিকেন কাবাব। তাছাড়াও তোমরা পেয়ে যাবে চাউমিন, এগরোল, ধোসা, দই বড়া, তারপর বিভিন্ন ধরনের সাউথ ইন্ডিয়ান খাবারগুলি।
দেশ নয়, উৎসবের মেজাজে এক প্রাণে বাঁধা হোক জীবনের বন্ধন। কেমন লাগলো তোমাদের বিবেক উৎসব? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে আজকে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটি ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আর রানাঘাটের বিবেক উৎসবে আসার জন্যে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।